लगभग एक मीटर गायब है, दो स्लीपर टूटा हुआ है और देखिए यहाँ पे आसपास में
উত্তর পূর্ব সীমান্ত রেলের কোকরাঝাড় ও সালাকাঠি স্টেশনের মাঝে রেল লাইনে গভীর রাতে ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণের তীব্রতায় উড়ল আপ লাইনের একটা অংশ। সূত্রের খবর, বারোটা নাগাদ এই ঘটনা ঘটে।
वही लग रहा है।
এর জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে রেল লাইন। আপ লাইনে একটা বড় অংশ উড়ে গিয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আইইডি বিস্ফোরণ হয়েছে, নাশকতার আশঙ্কা করা হচ্ছে। এই লাইনে ট্রেন চলাচল আপাতত বন্ধ। ঘটনার পরেই আরপিএফ, জিআরপি ও স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, তদন্ত শুরু হয়েছে।
और मैं डीएसपी साहब को फोन किया था, उठाया नहीं।
রেলের তরফে এখনও এই বিস্ফোরক নিয়ে কোনো বক্তব্য সামনে আসেনি। তবে বিস্ফোরণের জেরে দক্ষিণ ভারত থেকে উত্তর পূর্বের একাধিক ট্রেন চলাচল ব্যাহত। রেলের তরফে তদন্ত শুরু হয়েছে।
Sir sir
Masun এইখিনি মাসুন ক্যাপ্টেন মান।
हेलो, जो है ना वो वही है,
এইটা है ना?
तार बहुत दूर तक गया सर। उधर मत जाइए, वहाँ तो है।
না।